আসসালামু আলাইকুম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। প্রিয় বন্ধুগণ, আমরা এখন যে বিষয়ে আলোচনা করতে যাচ্ছি সেই বিষয়টা হলো কেয়ামতের দিন সর্বাপেক্ষা খারাপ লোক কাহারা হইবে। হ্যাঁ, এই বিষয়ে অবশ্য আমাদের জানার প্রয়োজন, কারণ দুনিয়া হলো ক্ষণস্থায়ী, আখিরাত চিরস্থায়ী। দুনিয়াতে কে গরিব, কে ধনী, কে নামাজি, কে বেনামাজি, কে সুস্থ অসুস্থ, শিক্ষিত অশিক্ষিত, শিক্ষিতা অশিক্ষিতা, আমাদের যে কোনোভাবে হোক না কেন দুনিয়া ছেড়ে যেতে হবে, দুনিয়া থাকা যাবেই না। তা আমরা ইমানদার মুসলমান হতে পেরেছি, শুকরিয়া আদায় করি। এবং এই ইমানি রাস্তায়, ইমানের রজ্জু অর্থাৎ ইসলামের ভিতরে সকলে দীক্ষিত হোক, আল্লাহ পাকের কাছে এই কামনা করছি। তবে গুরুত্বপূর্ণ বিষয় যে হাসরের ময়দানে সবচেয়ে খারাপ কারা কাহারা হবে, হাদিস শরীফে বিভিন্ন হাদিসে বিভিন্ন রকম আসছে। তবে একটা হাদিসে আছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে এই হাদিসটি বর্ণিত, বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে আসছে, মিশকাত শরীফের চারশো এগারো পৃষ্ঠার মধ্যে হাদিসটি আসছে যে হাসরের ময়দানে সবচেয়ে খারাপ লোক ওই লোকগুলো হবে যারা এখানকার কথা ওখানে নেয়, ওখানকার কথা এখানে আনে। এই লোকগুলোর সবচেয়ে খারাপ অবস্থা উঠবে, কারণ ওদের কাছে যায় বলে আমি তোমাদের সাথে আছি, আর এদের কাছে এসে বলে আমি তোমাদের সাথে আছি। এর কথা ওর কাছে, ওর কাছে এ কথা এর কাছে লাগিয়ে দেয়। তো এই লোকগুলা কাল হাসরের ময়দানে এদের দুই মুখ বিশিষ্ট হয়ে উঠবে, দুইটা মুখ। তা আল্লাহ রব্বুল আলামিনের কাছে বলবেন, আল্লাহ পাক বলবেন যে এই লোকগুলা দুনিয়ার মধ্যে এই একজনের কথা আরেকজনের কাছে লাগাই দিত, যার কারণে আমি ওদের দুইটা মুখ হাসরের ময়দানে দিয়ে দিছি। আর এরা এমন এক জাতি, সেটা কাফের এবং মুশরিকের তো কথাই নাই, ওদের বিভিন্ন রকম জ্বালা যন্ত্রণা আযাব ওদের রয়েছে। মুসলমান মধ্যে মুনাফিক এবং যারা ফাসেক, এই মুনাফিকদের কথা বলা হয়েছে। তো এক জায়গাতে বলা হয়েছে সূরা তাওবাতে একজন মুনাফিকের কথা উল্লেখ করা হয়েছে, আব্দুল্লাহ ইবনে উবাই রইসুল মুনাফিক। রইসুল মুনাফিক এত বড় মুনাফিক ছিল যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরবারে যায় বলতো যে আমি আপনার সাথে আছি, আমি আপনার সাহাবী, এবং কাফেরদের কাছে বলতো আমি তোমাদের সাথে আসছি আসি, আমি মুসলমানদের কাছে যাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাই শুধু একটু মজা করার জন্য। তো এই বিষয়ে অবশ্যই পরিহার করতে হবে। যে ব্যক্তি আখিরাত বিশ্বাস করে, যে ব্যক্তি আখিরাতের শর্মিন্দা না হওয়ার জন্য সে ইচ্ছা রাখে, ইচ্ছা করে, সে যেন অবশ্যই এই পন্থাটা অবশ্য অবশ্যই বিরত থাকতে হবে, এই পন্থা যেন সে অবলম্বন না করে। কারণ দুনিয়াতে আমার আশেপাশে কিছু লোকে দেখবে, কিন্তু হাসরের ময়দানে হাসরের ময়দানে এমন একটা সময় হবে, সেই জায়গায় শর্মিন্দা হলে আর উপায় থাকবে না, আর দুনিয়াতেও আসা যাবে না, মৃত্যুও থাকবে না। অতএব আমার এত কষ্ট হবে, আর এই ভীষণ অপমান বিরাজ করবে আমার শরীরে। এই অপমানজনক আচার আচরণ যেন দুনিয়াতে আমরা না করি। কারণ যে ব্যক্তি মিথ্যা বলে, যে ব্যক্তি মিথ্যা বলে সে মানুষ খুন করতে পারে। একটা মিথ্যা কথা বললে, একটা মিথ্যা কথা বলে অনেক কিছু করে দেওয়া যায়। তাই আমরা মানুষ, আমাদেরকে জবান দিয়েছেন, কথা বলার ক্ষমতা দিয়েছেন। একটা পশু কিন্তু মিথ্যা বলতে পারে না, একটা আলাদা পশু পাশে করতে পারে না, খারাপ আচরণ করতে পারে না। আর আমরা মানুষ, অনেক মানুষ চিন্তা করেন, অনেক মানুষের জবান নাই, সে কথা বলতে পারে। আপনাকে আমাকে কথা বলার জন্য জবান দিয়েছেন, কান দিয়েছেন, দেমাগ দিয়েছেন, ব্রেন দিয়েছেন। এই জিনিসগুলো কালচার করে আমরা অবশ্যই অবশ্যই আল্লাহর প্রিয় পাত্র হতে চাই। হাসরের ময়দানে যেন শর্মিন্দা না হই, আমরা দুমুখী না হই, দ্বিমুখী না হই, মুনাফিক না হই। আমরা এর কথা অন্যজনের কাছে, অন্যজনের কথা আরেকজনের কাছে এমনিভাবে বলে না বেড়াই। মহিলা পুরুষ সকলকে সতর্ক করা হয়েছে এই হাদিস দ্বারা। ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ যে বিষয়ে আলোচনা করা হলো এই বিষয়ে সমাপ্তি এখনই সমাপ্তি করছি, ইতি লেখা টানছি। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে।